সেই সময় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে বললেন, ভাই জিব্রাইল, ওই জায়গায় তারা বসে কি মিটিং করতেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম খলিলুল্লাহর তাদের পরিবেশনায় আপনাকে সম্বর্ধনা জানানো হবে, আপনাকে welcome স্বাগতম জানানোর জন্য তারা সেখানে মিটিং করতেছে, আপনাকেও সেখানে যোগ দিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মিটিংয়ে গিয়ে যোগ দিলেন। যোগ দেওয়ার পরে আল্লাহর হাবিব জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পরে ভাষণ দিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানি আবাকুম, হে আমার এখানকার মানুষেরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আদি পিতা বানাইছেন এবং আমি সৌভাগ্য যে আমার ঔরসের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একজন নবী আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন আমার সন্তানদের মধ্যে। বলুন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য শেষ হয়ে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া বক্তব্য দিলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায়া বক্তব্য দিলেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এবার দাঁড়ায়া বললেন, আপনাদের সম্মুখে এখন বক্তব্য দিবেন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি আমার নবী দাঁড়ায় গেলেন, সমস্ত নবী পয়গম্বর বসে আছেন, সেখানে দাঁড়ায়া অল্প সময়ের মধ্যে আল্লাহর হাবিব একটা সুন্দর বক্তব্য দিয়েছেন। বক্তব্য দেওয়ার পর যখন বসে পড়লেন, জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়ায়া বললেন, আপনারা কি বুঝলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য শুনে? সমস্ত নবীরা বলে বসলাম, এত সুন্দর তার বক্তব্য, এত সুন্দর সাবলীল ভাষা, এত সুন্দর প্রাণঞ্জল কর তার ভাষা, তার কথাবার্তা, আমরা শুনে আশ্চর্য হয়ে গেছি। হযরত ইব্রাহিম বললেন যে তার বক্তব্যই প্রমাণ করে আল্লাহ পাক কেন তাকে শ্রেষ্ঠ নবী বানাইছেন। সুবহানাল্লাহ। তার বক্তব্যই প্রমাণ করে দেয় যে আল্লাহ পাক তাকে কেন সমস্ত নবীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহর হাবিবুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বক্তব্যের পালা যখন শেষ হয়ে গেল, জিব্রাইল ফেরেশতা আমাকে সঙ্গে করে নিয়ে বাড়ি বাইরে আসলেন। বোরাক দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী শুধুমাত্র কিন্তু বোরাকে চড়ে মেরাজ করছে তা নয়, পাঁচটা জিনিসের উপর সওয়ার হয়ে গিয়েছেন। একটা হচ্ছে বোরাক, আর একটা হচ্ছে জিনা, আর একটা হচ্ছে আজনেহাতুল মালাইকা ফেরেশতাদের ডানা, আর একটা হলো জিব্রাইলের ডানা, আর একটা হলো রফরফ নামক বাহন। এই পাঁচটা জিনিসের উপর সওয়ার হয়ে আল্লাহর হাবিব আল্লাহর বাড়িতে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
বোরাকের উপর উঠেছেন, জিনা চলে আসলো। জিনা বলা হয় সিঁড়ি, কি বাবা? চলন্ত সিঁড়ি। এই সিঁড়ি থেকে চলন্ত সিঁড়ি আবার চলে কেমনে? এটাকে বিজ্ঞানীরা রিসার্চ করার পরে চলন্ত সিঁড়ি বাহির করেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, জিনা চলে আসলাম। আল্লাহর নবী ওই বুরাক সুদ্দাই জিনার উপরে উঠলেন। ওই সিঁড়িটা চলন্ত সিঁড়ি চলতেছে চলতেছে। দেখবেন আপনার দশতলা বিল্ডিংয়ের উপরে অসুস্থ একটা রুগীকে নিয়ে চলছে হুইল চেয়ারে। জিজ্ঞাসা করে যদি, ভাই আপনি আপনার বাবাকে কেমনে তুললেন? বলে লিফটে করে তুলছি। কাঁধে করে তুলছে? কথা সত্য, লিফটেই তুলছে, কিন্তু হুইল চেয়ার শুদ্ধা লিফটের উপর উঠছিল, ওই লিফটের উপর দিকে পৌঁছায় দিয়েছে। সুবহানাল্লাহ। জিনা চলছে সিঁড়ি, ওই সিঁড়ির উপরে বুরাক শুদ্ধা আল্লাহ নবী উঠেছেন। বলুন না সুবহানাল্লাহ। চলতে চলতে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম আসমানে যাওয়ার পরে প্রথম আসমানের ফেরেশতা লিডার হচ্ছে ইসমাইল নামক একজন ফেরেশতা। ইসমাইল ফেরেশতাকে হযরতে জিব্রাইল বললেন, ভাই ইসমাইল দরজা খুলে দাও। এখন প্রশ্ন আসতে পারে, ফেরেশতাদের লিডার সবচাইতে বড় ফেরেশতা হযরতে জিব্রাইল, তার আবার অনুমতির প্রয়োজন কি? এখান থেকে শিক্ষা হলো, কারো বাড়িতে যাইতে হলে আগে অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করা লাগবে। অনুমতি শিখাচ্ছে যে আমি এত বড় ফেরেশতা, তারপরও এইখানকার যে দায়িত্বশীল আছে তার অনুমতি ছাড়া আমি যাচ্ছি না। হযরত জিব্রাইল বললেন, ভাই ইসমাইল দরজা খুলে দাও। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার অধীনে আছে বারো হাজার ফেরেশতা। ওই বারো হাজার ফেরেশতার প্রত্যেকের অধীনে আছে এক লক্ষ করে ফেরেশতা। হিসাব করেন তাহলে প্রথম আসমানের গেটের কাছে আল্লাহ পাক কত ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছেন। এবার হযরত ইসমাইল বললেন, আপনি এসেছেন, আপনার সঙ্গে কে ওটা? বলে এনার নাম হচ্ছে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে আপনার জন্য আমি দরজা খুলতে পারি, কিন্তু ওনার জন্য দরজা খোলার অনুমতি আছে কি নাই? হযরত ইসমাইল বললেন, বলার সঙ্গে সঙ্গে হযরত জিব্রাইল বললেন, ভাই ইসমাইল, আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহ পাক তাকে দাওয়াতনামা পাঠায় দিয়েছেন, অনুমতি আছে দেখে সাথে করে নিয়ে আসছি। সুবহানাল্লাহ। গেট খুলে দেওয়া হলো।
আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম আসমানে যা দেখি বিশাল বড় একজন মুরব্বী মানুষ বসে আছে, বিশাল বড় একটা মুরব্বী মানুষ বসে আছে। তার ডান দিকে যখন তাকায় মুসকি মুসকি হাসে, আর বাম দিকে যখন তাকায় ওই মানুষটা মনটা খারাপ হয়ে যায়। ডান দিকে তাকাইলে তার চেহারাটা হাস্য বাস্য চেহারা হয়ে যায়, আর বাম দিকে তাকাইলে মনটা খারাপ করে। আমি বুঝতে পারলাম না। জিব্রাইল ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সালাম দেন, ইনি হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সালাম দিলেন। সালাম দেওয়ার পরে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামের জবাব নিলেন। জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়ায় ধরলেন আর বললেন, এ আমার সন্তান মুহাম্মদ, তোমার মতো সন্তান পেয়ে আমার জীবন ধন্য আর পুণ্য। কিন্তু দুনিয়াতে যাওয়ার পরে তোমার উম্মতদেরকে বলে দিও, বেশি বেশি যারা নেক আমল করে তারা যেন জান্নাতের বাসিন্দা হয়ে যায়। হযরত জিবরাইলকে বললেন, ভাই জিবরাইল, সেই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, মারহাবান বিন নবী সালিহ ইবনে সালিহ, হে আমার সন্তান, হে আমার প্রিয় নবী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমাকে স্বাগতম, welcome. সুবহানাল্লাহ। জিবরাইল ফেরেশতাকে বলেন, ভাই জিবরাইল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান দিকে তাকাইলে মুসকি মুসকি হাসে, আর বাম দিকে তাকাইলে মনটা কেন খারাপ করে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার ডান দিকে, আদম নবীর ডান দিকে যত সন্তান দুনিয়াতে আসবে সমস্ত সন্তানের প্রতিচ্ছবি তাকে দেখানো হয়। যারা জান্নাতে যাবে সেই সমস্ত জান্নাতবাসী সন্তানদের চেহারা তাকে ডান দিকে দেখানো হয়। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসকি মুসকি হাসে, আর বাম দিকে যখন তাকায় যে সমস্ত মানুষেরা জাহান্নামে যাবে, ওই জাহান্নামী মানুষদেরকে দেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনটা খারাপ করেন। বলেন না সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথাবার্তা হয়ে গেল। সেখান থেকে দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল। মুফাসসিরিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হওয়ার কারণ হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার দুনিয়াতে আসবেন, এই কারণে ঈসা নবীর সাথে কথা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। অনেকক্ষণ পর্যন্ত কথা হওয়ার পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবার দুনিয়াতে যাব আপনার উম্মত হয়ে। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করাইছেন। দ্বিতীয় নাম্বার আসমানে যাওয়ার পরে তিন নম্বর আসমানে আল্লাহ নবী বলেন, আমি দেখতে পাইলাম খুব সুন্দর সুশ্রী সুনামদের অধিকারী যেন একটা পূর্ণিমার চাঁদ বসে আছে আমার সামনে, সৌন্দর্যর পিরামিড। একজন মানুষকে দেখলাম, জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই মানুষটা কি এত সুন্দর রূপ লাবণ্য, এত সুন্দর চেহারা?
জিবরাইল ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখানো হলো। ইউসুফ নবীর সাথে বিশ্ব নবীর কথাবার্তা হওয়ার পরে মুহাদ্দিসিনে কেরাম বলেন, ইউসুফ নবীর সাথে আল্লাহ নবীর সাক্ষাৎ হওয়ার কারণ হচ্ছে ইউসুফ নবীর সৌন্দর্য রূপ লাবণ্য দেখাইছে, আল্লাহর নবীকে জানানো হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা জান্নাতি হবে তাদের চেহারা আকৃতি আমি আল্লাহ পাক ইউসুফ নবীর মতো সুন্দর বানায়া জান্নাতের মধ্যে পৌঁছায়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার আসমানে যাওয়ার পর দেখলেন একজন মানুষকে, তার নাম হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীকে দেখার পরে বললেন, নাতি কেমন আছো? সুবহানাল্লাহ কোন, নাতি কেমন আছো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান বলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাই বলেছেন, কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন না, বাবা বলে সম্বোধন করেছেন। হযরতে এরকমভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাই বলেছেন, মুসা নবী ভাই বলেছেন, তারপরে হারুন নবী ভাই বলেছেন, কিন্তু ইদ্রিস নবী নাতি বলল কেন? তার কারণটা হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাককে বলেছিলেন, আল্লাহ আমি দুনিয়া থেকে মৃত্যুবরণ করার পরে আমার ভিতরে আবার জীবন দিতে হবে, আমি একটু জান্নাতে যাবার চাই। বলুন না সুবহানাল্লাহ। অনেক লম্বা কাহিনী, সংক্ষিপ্ত বলতেছি। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন কবজ করা হয়েছে চতুর্থ নাম্বার আসমানে। চার নম্বর আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের জানকে কবজ করা হয়েছে। কবজ করার পরে আবার ভিতরে জান দেওয়া হয়েছে। অনেক লম্বা ইতিহাস। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল যে আল্লাহ আমি জান্নাতটা একটু দেখব। জান্নাতের ভিতর ঢোকার পরে আর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হয়ে আসে নাই। সুবহানাল্লাহ। চার নম্বর আসমানে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস নবীকে দেখার পরে বলতেছে, আপনাকে দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। বলে কেন? বলে আপনার মরণের সময় হয়ে গেছে। আমি চিন্তা করলাম দুনিয়াতে সেই ইদ্রিস নবী আছে আর তার মরণের জায়গা হলো চার নাম্বার আসমান, আমি কেমনে সেখানে পাবো? কিন্তু কি একটা মহিমা, চার নাম্বার আসমানে আসে দেখি আপনি এখানে বসে আছেন। বলুন না সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝানো হয়েছে যার যেখানে যেই সময় নির্ধারণ করা হয়েছে নির্দিষ্ট সময়ে ওইখানে ওই সময় তাকে যাইতেই হবে, মরতেই হবে। সুবহানাল্লাহ। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে গিয়েছেন। জান্নাতের মধ্যে যাওয়ার পরে কেন নাতি বলেছে আপনি আমার নবীকে? তার কারণ হচ্ছে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে যাওয়ার পরে জান্নাতের ফেরেশতা রেজওয়ান জিজ্ঞাসা জান্নাতে এসেছি। জিবরাইল ফেরেশতা বলল তাকে জান্নাতের ভেতর ঢুকায় দাও। জান্নাতের বারান্দায় গেছে, ভিতরে ঢোকে নাই। সেই সময় রেজওয়ান ফেরেশতা বলছে, না না না, জান্নাত আমি খুলতে পারবো না। এই জান্নাতগুলো সিস্টেম আছে, আল্লাহ পাক হুকুম করছে ঠিক আছে, কিন্তু সিস্টেম ছাড়া আমি কোনো কাজ করতে পারবো না। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতগুলো শেষ নবীর উম্মত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতের জন্য এই জান্নাতগুলো বাজেট হয়ে গেছে। শেষ নবীর উম্মতরা জান্নাতে প্রবেশ করার আগে অন্য কোনো নবীর জন্য জান্নাত খোলা যাবে না। সুবহানাল্লাহ। শেষ নবীর উম্মত এবং শেষ নবী জান্নাতে যাওয়ার আগে জান্নাতের গেট খোলা যাবে না। বলে আমি সেই সময় আফসোস করলাম, হায় আমি এত আগে দুনিয়াতে আসলাম আর জান্নাতের গেটে আসছি, ভিতরে ঢুকে ভালো করে দেখবে, একদম ভিতরে যাব, সেখানে ঢুকতে দিল না, এখানে আমি বসে আছি। সেই জন্য আফসোস হয় এত আগে আসছি আর তুমি এত পরে আসার পরেও তোমার দাম কদর ইজ্জত এত বেশি, তোমার উম্মতের দাম এত বেশি, এই জন্য আমি তোমাকে নাতি বলেছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় নাম্বার আসমানে গিয়ে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলেন। পাঁচ নাম্বার আসমানে গিয়ে হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলেন, কথা বললেন। ছয় নাম্বার আসমানে গিয়ে হযরতে মুসা কালিমুল্লাহর সাথে কথাবার্তা হলো। কথাবার্তা হয়ে আল্লাহর নবী যখন চলে আসবে, এমনি সময় মুসা পয়গাম্বর হাউমাউ করে ডুকরে ডুকরে কাঁদতেছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আপনি কাঁদেন কেন, কি হয়েছে? বলে যে আমি কাঁদি এই জন্য, আফসোসে আমি কাঁদতেছি। আল্লাহ পাককে আমি জিজ্ঞাসা করছিলাম, আল্লাহ আমার উম্মত কতগুলো জান্নাতে যাবে? আল্লাহ পাক বলেছিলেন অনেক বিশাল বড় একটা বাহিনী, যার তুমি চিন্তাও করো না, এত উম্মত তোমার জান্নাতে যাবে, অনেক উম্মত জান্নাতে যাবে। সেই সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তাহলে আমার উম্মতি তো সবচাইতে বেশি জান্নাতে যাবে, অন্য কোনো উম্মত তো অন্য কোনো নবীর উম্মত তো এত বেশি হবে না। আল্লাহ পাক তখন বলেছিলেন, মুসা রে, তোমার উম্মত যা হবে শুনে রাখো, শেষ নবী হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আসল খেলা হবে শেষ নবীর উম্মত নিয়ে। শেষ নবীর উম্মত এত বেশি হবে, এত বেশি হবে, যত দূর চোখ যায়, যত দূর চোখ যায়, মানুষ আর মানুষ, শেষ নবীর উম্মতের কোনো হিসাব নিকাশ হবে না, এত বেশি যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এই জন্য আফসোস করতেছি যে আমি এত আগে দুনিয়াতে এসেছি, আমার উম্মতেরা যদি ভালো কাজ করত, নেক কাজ করত, ভালো আমল করত, আমার উম্মতেরা বেশি জান্নাতে যাইতো। কিন্তু আমার উম্মতেরা ইহুদিরা তারা বোঝে নাই, বেশি গুনার কাজ করার কারণে তারা জাহান্নামে যাবে। এই আফসোসে আমি কাঁদতেছি। বলুন না সুবহানাল্লাহ।
সাত নাম্বার আসমানে গেলেন আল্লাহর নবী। যাওয়ার পর দেখতেছেন একজন মুরব্বী মানুষ হুবাহুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মতো একজন মানুষ বসে আছে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, আমার চেহারা আমার আকৃতি এই মানুষটা কে? বলে ইনি হচ্ছে জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। সুবহানাল্লাহ। কিসের পিতা বাবা? জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ ইনার নাম। আল্লাহ নবী দেখলেন যে একটা গাছ আছে। আল্লাহ নবীকে বলা হলো আপনি গাছের উপর ওঠেন। জিবরাইল ফেরেশতা গাছের উপর উঠায় নিল। আল্লাহ নবী দেখতেছেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বসে আছেন, তার চতুর সাইডে ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা পড়াশোনা করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কর। কি পড়াশোনা করতেছে? এ বি সি ডি, ক খ, সরিয়া সরিয়া না, তারা আল্লাহর কোরআন শিখতেছে। সুবহানাল্লাহ। তারা কিতাব পড়তেছে, কোরআন শিখতেছে, এলিম শিক্ষা অর্জন করতেছে। সেই সময় আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন যে এই সমস্ত সন্তানেরা কারা, তারা জাতির পিতার কাছে পড়াশোনা করে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত সন্তানের মা বাবারা নিয়ত করেছিল তাদের সন্তানকে হাফেজ বানাবে, সন্তানকে আলেম বানাবে, মুফতি বানাবে, মুহাদ্দিস বানাবে, মুফাসসির বানাবে, বড় একজন আলেম বানাবে। কিন্তু দুনিয়াতে তারা মানে অল্প বয়সেই এই সমস্ত সন্তানরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মৃত্যুবরণ করে। তাদের বাপ মায়ের যে খাঁটি একটা নিয়ত ছিল, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে এই নবজাতক সন্তানদেরকে পড়াইতেছেন। কিয়ামতের দিন বাপ মায়ের নিয়ত অনুযায়ী হাফেজ, আলিম, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির হয়ে তারা বাপ মায়েরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য নিয়ত করবেন ভালো যে আমার সন্তানকে হাফেজ কারি মাওলানা মুফতি মুহাদ্দিস বানাবো। বানাইতে যদি নাও পারেন তবু আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুবরণ করছে আগে সন্তান কিয়ামতের দিন আপনি হাফেজের বাবা, মাওলানা মুফতি মুহাদ্দিসের বাবা হতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। কারণ নিয়ত করার কারণে আল্লাহ পাক কিয়ামতের দিন আপনাকে এই সম্মান মর্যাদা দান করবেন। আমার মুসলমান ভাইয়েরা, এবার হযরতে জিবরাইল আলাইহিস সালাম বললেন চলেন উপর দিকে। বোরাক চলতে লাগলো, চলতে চলতে একটা জায়গায় গিয়ে বোরাকটা থেমে গেল। আল্লাহ নবীকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটাই হচ্ছে বর্ডার। সুবহানাল্লাহ কন। এর নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। উপর এবং নিচের একটা বর্ডার আছে। উপর এবং নিচের কি আছে? উপর এবং নিচের বর্ডার সিদরাতুল মুনতাহা। বড়ই গাছ, কি গাছ? বড়ই গাছ বলা হয় সমাপ্তি সূচক বড়ই গাছ, সমাপ্তি সূচক বড়ই গাছ, যেখানে দিয়ে শেষ হয়েছে দুনিয়ার যাওয়া আসার পথ, যেখানে গিয়ে শেষ, সমাপ্তি সূচক বড়ই গাছ সিদরাতুল মুনতাহা।
শেষ জায়গা, বর্ডার। অর্থাৎ সেখান থেকে ফেরেশতারা, নিচের ফেরেশতারা যা কিছু আমল আমরা করি, ফেরেশতারা সেই আমলগুলো নিয়ে ওই সিদরাতুল মুনতাহায় নিয়ে যায়। ওখানে আবার উপরের কিছু ফেরেশতা আছে, সেই ফেরেশতারা সেখান থেকে নিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ, সিদরাতুল মুনতাহা। আমার ভাইয়েরা, আপনার ওয়াজ শুনেছেন, অনেক হুজুররা বলে যে সেখানে গিয়ে জিবরাইল ফেরেশতা বলেছেন যে আমার আর উপরে ওঠার ক্ষমতা নাই। এই রেওয়ায়তটি দুর্বল, যে আমি উপরে যদি উঠি আমার ডানা পাখা পুরে ছারখার হয়ে যাবে। রেওয়ায়তটি দুর্বল, তবে হ্যাঁ আছে। কিন্তু আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সিদরাতুল মুনতাহায় গিয়ে একটা বর্ণনা পাওয়া যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে রেখে জিবরাইল ফেরেশতা চলে আসে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভয় পেয়ে যান যে একা একই নতুন একটা দেশে আসছি, কেউ নাই কাছে। আপনি সময় দেখতে পান কে যেন পায়ে খরম দিয়ে খটখট করে আওয়াজ দিয়ে হাঁটতেছে, মনে হয় যেন আমার বেলাল হাঁটতেছে। আল্লাহর নবী সাহস পেয়ে গেলেন, আমার বেলাল এখানে কোথায় থেকে আসলো? বুকের ভিতর সাহস হলো, বোঝেন নাই কথা। দেখবেন বিদেশে আপনি যারা উমরা করেছেন অথবা বিদেশে গিয়েছেন, যারা বিদেশে গিয়েছেন, যাওয়ার পর যদি আপনি পথ হারে যান, আপনি কোনো রাস্তাঘাট চিনিচ্ছেন না, যদি ভাগ্যক্রমে একটা বাঙালি পান, বুঝেন নাই কথা, তাহলে মনে করবেন যে কি মনে হয় আপনি পায়ে গেলেন, ঠিক না? যা ভাই, ও ভাই আমি তো রাস্তা ভুলে গেছি ভাই, আমার এই মানে যে অমুক জায়গা বোর্ডিং ভাই কোন দিক দিয়ে যাবো, দেখ বাঙালি আপনাকে চিনে দিবে, বুঝেন নাই কথা। আর পরিচিত লোক পাইলে পালা আপনি অনেক লোক দেখিচ্ছেন, কিন্তু আপনার ভাষাও বোঝেন না, আপনি করছেন ওরা কি করছে কেউ কেউ কিছু বোঝে না, বোঝেন নাই। আপনি খালি খুঁজবেন বাঙালি কোথায়, যেরকম ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, আমি মেরাজ থেকে ফিরে আসার পরে বেলালকে বললাম, বেলাল তুমি কি আমল করো রে বেলাল, যার কারণে আমি দেখলাম ওখানে যাওয়ার পরে আমি আশ্চর্য হয়ে গেলাম, কেউ নাই আমার পাশে, কিন্তু তোমার পায়ের খরমের আওয়াজ শোনা যায়, তুমি কি আমল করো বলো। হযরতে বেলাল কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যা আমল করি তা তো আপনি সবই জানেন, আমি গোপনীয় কোনো আমল করি না, তবে হ্যাঁ একটা আমল আমি করি, আমি ওযু অবস্থায় সব সময় থাকি, ওযু ছাড়া আমি কোনো সময় থাকি না। আর ওযু করার পরে আমি দুই রাকাত করে নফল নামাজ পড়ি, তাহিয়াতুল ওযু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, বেলাল এই আমল তুমি কোনোদিন ছাড়বা না। সুবহানাল্লাহ কোন। হযরতে বেলালের কে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, একজন কালো মানুষ, একজন কি একদম কালো কুশ্রী হাফসি মানুষ, ঠোঁট মোটা, মাথার চুল খাড়া, তারপর খাটো, পাও ফাটা, দেখতে ভালো দেখা যায় না, একদম কালো কুশ্রী।
কালো কত প্রকার এবং কি কি বুঝেন না কথা। ওমরা হজ করতে গিয়ে দেখে আসছি ভাই, মানে এত কালো, ওই দল যখন আসে মানে আকাশের মেঘ আসতেছে, দাঁত ছাড়া কিছু দেখা যায় না, খুব কালো মানুষ, বোঝেন না কথা। হাবশি গোলাম তারা, বুঝেন, হাবশি মানুষ। তো হজরতে বেলাল দেখেন একজন হাবশি মানুষ, কিন্তু আল্লাহ পাক তার মর্যাদা কেমন দিয়েছে। হজরতে বেলাল আজান না দিলে সূর্য আল্লাহ পাক উঠায় না। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন আল্লাহর নবীর জান্নাতের মধ্যে যখন যাবে, আল্লাহর নবীর উটের লাগাম ধরে ধরে সামনের দিকে যে ব্যক্তি যাবে উনি হচ্ছে হজরতে বেলাল। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী বলেন, সেখান থেকে আমি উপরের দিকে গেলাম। উপরের দিকে যাওয়ার পরে আমি দেখতে পাইলাম সেখানে রফরফ নামক একটা বাহন চলে আসলো। সেই রফরফের উপরে আমি উঠলাম। রফরফ মানে একটা কুর্সি, একটা চেয়ার, এই কুর্সির উপর বসে পড়লেন আল্লাহ নবী। উপরে যাওয়ার পরে সেখানে যে আমি একটা আওয়াজ পাইলাম, শরীফুল আকলাম, কলমের ঠনঠনানি আওয়াজ, এরকম ঠন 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 ঠন, কলম দেখে জানি বাড়ি মারিচ্ছে, কলমের আওয়াজ। আল্লাহ নবী বললেন যে ভাই জিব্রাইল, এখানে কলমের আওয়াজ কেন পাওয়া যায়? নবীকে জিব্রাইল ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কলম দুনিয়ার সাধারণ কোনো কলম নয়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার আগেই আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন। বিশাল বড় একটা কলম দেখা যায়। আউয়াল মা খলাকাল্লাহু আল কলাম, আউয়াল মা খলাকাল্লাহুল কলাম বলা হয়েছে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ পাক কলম সৃষ্টি করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, অনেকে আবার বলে আউয়াল মা খলাকাল্লাহু বিনূরিহি, আল্লাহ নবী সাথে বলেন যে আল্লাহ নবী বলেন যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমার নূরকে সৃষ্টি করেছেন। এটাও হাদিসে আসছে, কিন্তু এটা হলো দুর্বল। কিন্তু সহি হাদিস হচ্ছে আল্লাহ পাক সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। জিব্রাইল ফেরেশতাকে বলেন, ভাই জিব্রাইল, এটা কিসের কলম, এরকম আওয়াজ হচ্ছে? বলে সাধারণ কোনো কলম নয় এটা, এই কলমটা হচ্ছে আপনার উম্মতের ভাগ্য লিপিবদ্ধ করা হয়, তাকদির লিপিবদ্ধ করা হয় এই কলম দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, এবার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ হয়ে গেল। অনেক লম্বা কাহিনী সংক্ষিপ্ত করতেছে, কথোপকথন চলতে লাগলো। আল্লাহ পাক আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তায়েফের ময়দানে পাথর যখন আপনাকে নিক্ষেপ করেছিল কাফেররা, সেই সময় আপনি বলেছিলেন, আল্লাহ আপনি আমাকে কার উপরে ছেড়ে দিলেন? এই জন্য আপনাকে মেরাজ করেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি আপনাকে কারো উপরে ছেড়ে দেই না, আমি আল্লাহ আপনার পাশে আছি। আমি আল্লাহ যেখানে আপনিও সেখানে। লা ইলাহা ইল্লাল্লাহর সাথেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ পাক আমার সাথে আপনার নাম উচ্চারিত হবে, ধ্বনি প্রতিধ্বনি হবে, মসজিদ সব আজান দিবে, কিয়ামত পর্যন্ত আমার নাম উচ্চারণ করবে, আপনার নামও উচ্চারণ হবে।